শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। Soma Daily Vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সোমা বলছি। এখন ধরো এখন বাজে সকাল 6:30। প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে বলে তার জন্য একটু বেলা করেই উঠেছি। তোমরা জানো যে আমি 5:30টার সময়, 5টা 5:30টায় উঠে আমার কাজকর্ম করা হয়, কিন্তু বৃষ্টির কারণে আজকে বেলা করেই উঠেছি। বৃষ্টি হচ্ছে যেহেতু বাইরের কাজগুলো ধরো করতে পারবো না, উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, এসব কাজগুলো তো কিছুই করতে পারবো না। তাই একটু শুয়েছিলাম, ইচ্ছাকৃত একটু শুয়েছিলাম। তা ঘুম থেকে উঠলাম, এখন বাজে 6:30। না উঠেও তো পারা যাচ্ছে না, বাসি কাজ তো করতেই হবে। তাই দেখো ঘরের কাজগুলো করব, তার আগে দেখো বৃষ্টি হচ্ছে কীরকম। দেখো এদিকের উঠোনটা দেখাচ্ছি, বৃষ্টি পড়ছে ভালোই। আজকে আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা, নাহলে প্রচণ্ড গরম ছিল, রোদ গরম। আমাদের সেই বৈশাখ মাসে বৃষ্টি হয়েছিল, এরপরে একদিনও বৃষ্টি হয়নি, প্রথম দিকে যা হয়েছিল। দিয়ে দেখো জ্যৈষ্ঠ মাসে প্রথম বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা আবহাওয়া আছে। তো ওইদিকের উঠোনটাও দেখালাম, এই দিকটাও দেখো। আমাদের দুটো উঠোন তোমাদের সঙ্গে সবসময় দেখানো হয় না, এটা আমার রান্নাঘর। যাই হোক, দিয়ে দেখো বাইরের কাজগুলো তো করতে পারবো না, তাই চলে এলাম ঘরের কাজ করতে। ঘরের কাজে রান্নাঘরটা পরিষ্কার করব। তা এখন জলটা একটু কম কম ইয়ে হচ্ছে, দিয়ে তারপরে বাইরের কাজগুলো করব। তাই দেখো ছেলের ঘরের কাজগুলো হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এই ঘরটাও ঝাড় দেওয়া, ঘর মোছা হয়ে গেছে, সব তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। বেলা হয়ে গিয়েছে যেহেতু, তাই একটু তাড়াতাড়ি করে কাজগুলো সারছি। আর বাইরে অনেক বাসন পড়ে রয়েছে, এই দেখো এই বাসনগুলো কালকে চপে পঞ্চমী ছিল যেহেতু চপটা বেশি বিক্রি হয়েছিল, তাই বাসনগুলো অনেক হয়েছিল। এই কড়াইটাও ধরো আলাদা কড়াইটা তোলা থাকে, ছোটো কড়াই আর ভাজিনি, বড় কড়াইতেই ভেজেছি। আর এই পাশে যে কড়াইটা আছে না, ওই কড়াইটায় আলু সেদ্ধ করেছি, যেহেতু অনেকটা আলু 15 কেজি, ওই ছোটো কড়াই সেদ্ধ হয় না, প্রতিদিন যেটাই করি সেটাই আর করিনি, দিয়ে এই বড় কড়াইটা বার করে করেছিলাম, তাই ওটা পাশে রেখেছি। এখানে কলপারে অনেক বাসন হয়ে গিয়েছে তো, যার জন্য আমি এই বাসন কটা মেজে তুলে নেব, তারপরে আবার ওই বাসনগুলো মাজবো। তা যাই হোক, এই দেখো বাসনগুলো নিয়ে বসে পড়েছি, বাসন কটা মেজে ধুয়ে উঠবো। আর আমার সব কাজ হয়ে গিয়েছে, যে বাসন কটা মাজা ধোয়া হয়ে গেলে আমি স্নান করে উঠে আসবো। দেখো শ্বশুরমশাই মুখ ধুচ্ছে জলের জন্য, শ্বশুরমশাইও বেরোতে পারছিল না, এখন একটু জলটা কমেছে, তাই দাঁত মেজে মুখটা ধুয়ে নিল। তা আমি ওই দেখো বাসন কটা ধুয়ে নিচ্ছি। দেখো বাসন কটা ধোয়া মাজা হয়ে গেছে, ঘরে নিয়ে এসে রাখবো, দিয়ে তারপরে ওই কড়াইটা মাজবো, দিয়ে তারপরে স্নান করব। ওই কড়াইটাও ধরো কালি আছে, কারণ আকায় ইয়ে আলু সেদ্ধ হয়েছে, যার জন্য সাইড করে রাখলাম। কলপারে অত রাখলে সবাই তো ধরো কলপারে যাওয়া আসা করছে, অসুবিধা হবে, তা যার জন্যে ওই পাশটায় কড়াইটা রেখে দিয়েছিলাম। তাই দেখো স্নান করে চলে আসলাম, ঠাকুর পুজো দেওয়া হয়ে গিয়েছে। তা এখনও জল পড়ছে ঝিরঝির করে, বারে বারে তো আর জলে ভিজা যায় না, তাই মাথায় একটা লুঙ্গি নিয়ে নিয়েছি, নিয়ে জলটা তুলে নিলাম রান্নার জলটা, কারণ গামছার আগে মাথায় দিয়েছিলাম, সে গামছাটা ভিজে গেছে, দিয়ে স্নান করে ধুয়ে দিয়েছি। দিয়ে আবার এ দেখো জলটা তুলে নিয়ে তারপরে গেলাম কাঠ নিয়ে আসতে। ওই ঘর থেকে একটু কাঠ আর পাটকটি নিয়ে আসবো, ঘরে আছে কাঠ অল্প কটা, ওতে হবে না, তা কাঠ আর পাটকটি কটা নিয়ে আসবো, দিয়ে তারপরে রান্নায় বসবো, নাহলে বারে বারে জলে জলে বেরোনো অসুবিধা হচ্ছে। দিয়ে দেখো উনুনটা ধরিয়ে হাঁড়িটা চাপিয়ে দিয়েছি, জল ফুটে গিয়েছে। দেখো চালটা ধুয়ে নিয়ে এসে দিয়ে দিলাম, দিয়ে একটু পেঁপে ভাতে আর আলু সেদ্ধ দেবো, তা সেটাই ছাড়িয়ে নেবো। তা ভাতটা চালটাকে আগে বসিয়ে দিলাম, আগে কোটা হয়নি, বেলা হয়ে গিয়েছে বলে তাড়াতাড়ি করে ভাতটাই চাপিয়ে দিলাম। এবার ওই জলে জলে কাজ করতে করতে না আর একটু দাঁড়িয়ে বসে পড়েছি, আজ বেলা হয়ে গেছে। আর আমাদের বেলা এই ধরো 10টার সময় ভাত খায়, যার জন্য একটু তাড়াহুড়ো করে ইয়ে করি, নাহলে আবার রাগ দেখাবে সময়ে যদি ভাত না পায়। দেখো এই লাউটা রয়েছে, লাউটা তার ইয়ে ঘরে কোনো সবজি নেই জানো তো, এই সবজি কটাই রয়েছে, লাউ আর তোমার পেঁপে আর কটা পটল, পটল কটা হেজে নষ্ট হয়ে গিয়েছে। আর লাউটা ভাবলাম করবো, দিয়ে কুটে দেখছি যে পেকে গেছে লাউটা, যে পাকা লাউ আবার করা যায় বলো।
ভাত ধুয়ে নিয়েছি।
দিয়ে দেখো জলখাবারবেলায় ভাতের জন্যে আলু সিদ্ধ আর পেঁপে সিদ্ধ নিয়েছি, ভাত কটা বেড়ে নিয়েছি, খাওয়া দাওয়া করবো। দিয়ে দেখো দিয়ে সব হাটে যাওয়ার সময় পাইনি তোমাদের দাদা ভাই, দিয়ে কী করবো, ঘরে কোনো সবজি নেই, ওই সবজি কটা ছিল সব নষ্ট হয়ে গিয়েছে। দিয়ে অল্প একটু মাংস ছিল, সেই মাংসটুকুনি দিয়েছি। আজকে বেচা কেনা ভালো হয়েছে, মাংসও সব ফুরিয়ে গিয়েছে, মাংসও নেই।
দেখো পটলগুলো সব নষ্ট হয়ে গেছে।
তাই যেটুকুনি মাংস ছিল দিয়ে গেল, ওই পেঁপে আর আলু দিয়ে, আলুটা বেশি দিয়ে মাংসটা করে নিলাম।
আবার চাল কুমড়োটা নিয়েছি, দিয়েছি চকচক
দুপুরে যাই হোক খেতে তো হবে বলো, কিছু না কিছু দিয়ে। আর মাছও পাইনি, পাড়া দিয়েও যায়নি, হাটবার যেহেতু, তাই পাড়ায় মাছ আসেনি।
শক্ত একটু একটু দিয়ে
এ দেখো এই সবজিগুলো সব নষ্ট হয়ে গিয়েছে, ফেলে দিলাম। দিয়ে আবার একবারে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, একবারে চলে এলাম রাত্রেবেলায়। দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, একবারে উঠেছি 7টা বেজে গিয়েছে। শরীরটা খুব ক্লান্ত ছিল, দিয়ে একটু শুয়ে ঘুমিয়ে গিয়েছি। দিয়ে তোমাদের দাদাভাই ডাকলো, চা করে তোমার দাদাভাইয়ের খাওয়া হয়ে গিয়েছে। দিয়ে আমায় ডাকলো, বললো একটু চাউমিন করো, অনেকদিন চাউমিন খাওয়া হয়নি। আমাদের খুব একটা চাউমিন করে খাওয়া হয় না, কারণ আমি তো দোকানে থাকি সন্ধ্যে থেকে রাত পর্যন্ত, তো রাতে এসে আর চাউমিন করতেও ভালো লাগে না, আর খেতেও ভালো লাগে না, যার জন্যে আর করা হয় না। তাই চাউমিন নেওয়া হলো, তাই আজকে একটু চাউমিন করছি, বাদাম দিয়ে ডিম দিয়ে সব মানে সব রকম মিশিয়ে একটু চাউমিন করছি সবজি দিয়ে। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলবে চাউমিনটা।
একা হয়।
তাই দেখো চাউমিন নিয়ে এলো, খাওয়া দাওয়া করবো। তাই দেখো শুভরাত্রি বন্ধুরা, বেশি আর ভিডিওটা বড় করলাম না, অনেকটা রাত হয়ে গিয়েছে, ধরো এখন 10টা 10:30 বেজে গিয়েছে। তা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার আসবো আগামীকালকে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সঙ্গে থেকো, পাশে থাকো। তা শুভরাত্রি, এখানেই শেষ করলাম।